আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। বরাবর মতো আমাদের দোকানে সবাইকে স্বাগতম। দেখতে পাচ্ছেন কোয়েল পাখির বড় বাচ্চা, জি এটি বিশ থেকে পঁচিশ দিন বয়সের ভিতরে বাচ্চা আমাদের কাছে সবসময়ের জন্য অ্যাভেলেবেল পাবেন। আমাদের এক খামারি ভাই অয়ন ভাই শরীয়তপুর থেকে অর্ডার করছিল আরও সাত আট দিন আগে। আজকে ওনার বাচ্চাটি আমরা ডেলিভারি করব। কীভাবে ডেলিভারি করি সেটারই একটি ভিডিও চিত্র আপনাদের দেখাবো। যেহেতু এটা অনেক দূরে যাবে, এই বক্সের মাধ্যমে পাঠাইলে দেখা যাচ্ছে বাচ্চা ঠান্ডা লাগতে পারে, এজন্য আমরা কাগজের কার্টুন মুরগির বাচ্চা যেটি বক্স, ওই বক্সে করে আমরা ডেলিভারি দিব। জি দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো সুস্থ সবল, এইমাত্র খামার থেকে আনছি। এখন আমরা প্যাকিংয়ের জন্য প্রস্তুতি নিচ্ছি। তার আগে আপনাদেরকে আমরা ভিডিও করে দেখাচ্ছি। পুরো ডেলিভারি পর্যন্ত আমাদের সাথে থাকুন। যারা দূর দূরান্ত থেকে বাচ্চা সংগ্রহ করতে চান, আমাদের কাছে অনেক সময় হেজিটেশনে থাকেন কীভাবে বাচ্চা আমরা ডেলিভারি করে থাকি, তাদের জন্য এই ভিডিওটি আরও বেশি গুরুত্বপূর্ণ। প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন বাচ্চাটা আমরা প্রথমে দোকানে আনলাম, তারপর এই যে আমরা সুন্দর করে প্যাকিং করব। যেহেতু এখানে ছয়শো বাচ্চা যাবে, আমাদের এক একটা প্যাকিংয়ে তিরিশটে করে দেব। জি দেখুন আমরা গণনা করে এক একটা বক্সের খাপে দিচ্ছি। আপনারা যারা কোয়েল পাখি পালন করতে আগ্রহী তারা অবশ্যই আমাদের এই ভিডিওটি গুরুত্ব করে দেখবেন, কারণ কোয়েল পাখি এমন একটা পাখি যেটি আপনার অন্য কোনো পাখির দ্বারা এতটা লোভনীয় এবং লাভজনক ব্যবসা সম্ভব না। বিশেষ করে কোয়েল পাখিতে আপনার খরচ কম, জায়গা কম, আপনার ওষুধ খুবই সীমিত লাগে এবং এরা অনলি আটচল্লিশ থেকে পঞ্চাশ দিনের ভিতরে ফুল প্রোডাকশন ডিমে চলে আসে। আপনি যদি শুধু বাচ্চা নিয়ে পালন করেন দেখবেন চল্লিশ দিনেও ডিম আসছে, কিন্তু যেহেতু একটা স্থান পরিবর্তন হয় তখন পাঁচ সাত দিন সময় বেশি লাগে। জি দেখুন এটা হচ্ছে জাপানি কোয়েল, ডিমের জন্য খুবই ভালো। এরা টানা প্রায় এক বছরের মতন ডিম দেবে, প্রায় নব্বই পার্সেন্ট। আর কোয়েল পাখি সংক্রান্ত আরও অনেক তথ্যের জন্য আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা অবশ্যই আপনাদেরকে তথ্য দিয়ে সহযোগিতা করব। যে আমাদের প্যাকিং প্রায় শেষ হয়ে গেছে। হ্যাঁ, প্যাকিং শেষ করে আমরা এই যে বাস স্ট্যান্ডে আনলাম। আমাদের এখানে বক্স বিশটি বক্স আছে, বিশটি বক্সে আমরা ছয়শো পনেরো পিস মাল ডেলিভারি করতেছি। আমরা কনক পরিবহনের মাধ্যমে আমরা শরীয়তপুর পাঠাবো। আমরা এরকম সারা বাংলাদেশে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি।
যে আমরা এই যে বক্সের ভিতরে দিয়ে দিলাম। এখন আমরা জি এভাবেই আমরা আসলে ডেলিভারি করে থাকি। যাদের এ ধরনের বাচ্চার প্রয়োজন, হাঁস মুরগির বাচ্চা, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন, অথবা আপনি হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে রাখতে পারবেন, ইমোতে মেসেজ দিয়ে রাখতে পারবেন। আপনি ডাইরেক্ট খুলনা জিরো পয়েন্ট এসেও এটা সংগ্রহ করতে পারবেন। আজ ভিডিওর এই পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার দীর্ঘ আয়ু কামনা করছি। আল্লাহ হাফিজ।